আসসালামু আলাইকুম। ময়দা আর আলু দিয়ে ঝটপট বিকেলের নাস্তা তৈরি করে নিতে পারেন। আমি প্রথমে দুটি আলু পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম চুলায়। একটা বাটিতে এক কাপ ময়দা, অল্প পরিমাণ তেল আর লবণ দিয়ে হালকা মেখে নিলাম। কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব নরম। একটা ডো তৈরি করার পর আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার আমি সিদ্ধ আলু দিয়ে একটা পুর তৈরি করব। প্রথমে একটা প্যানে তেল দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ, রসুন আর আদা কুচি দিয়ে দিলাম। কিছুক্ষণ ভাজার পরে আমি হলুদ, মরিচ আর জিরা, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আমি সিদ্ধ করা আলুগুলো ছোট করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর ম্যাজিক মশলা দিয়ে নামিয়ে রেখে রেখে দেব। আমি ডোটাকে চার ভাগে ভাগ করে নিয়েছি। একটা পাতলা করে রুটি বেলে নেব। এই তো আমি রুটি বেলে নিয়েছি। এবার আমি পুরটা দিয়ে দেব। পুরটা দিয়ে দিলাম। এবার চারপাশে আমি হাল পানি দিয়ে দিচ্ছি আঠা লাগানোর জন্য। এই তো এবার আমি ভাঁজ করে নিলাম। এই তো এভাবে আমি একে একে সবগুলো বানিয়ে নিলাম খুবই সহজে। আপনারা চাইলে সকাল অথবা বিকেলে নাস্তায় এভাবে তৈরি করে নিতে পারেন। আর আপনারা চাইলে এগুলো সবগুলো পিঠা ডুবো তেলে ভাজতে পারেন। আমি আমি কম তেলে ভাজবো, তাই প্রথমে আমি একটা প্যানে সবগুলো ছেঁকে নিব। দুই তিনবার উল্টানোর পর আমি হালকা তেলে ভেজে নিব। এই তো আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর আমি হালকা তেলে সবগুলো ভেজে নিলাম। খুবই মজাদার ও লোভনীয় হয়েছে। চাইলে আপনারা সকাল অথবা বিকেলের নাস্তায় এভাবে তৈরি করে নিতে পারেন খুব সহজে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।